স্থানীয় সরকার চট্টগ্রামের উপপরিচালক উপসচিব মোহাম্মদ নোমান হোসেন জোয়ারা, কাঞ্চনাবাদ ও হাশিমপুর ইউনিয়ন পরিষদ এবং চন্দনাইশ ও দোহাজারী পৌরসভা পরিদর্শন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় স্থানীয় সরকার চট্টগ্রামের উপপরিচালক উপসচিব মোহাম্মদ নোমান হোসেন উপজেলার জোয়ারা, কাঞ্চনাবাদ ও হাশিমপুর ইউনিয়ন পরিষদ এবং চন্দনাইশ পৌরসভা ও দোহাজারী পৌরসভা পরিদর্শন করেছেন। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটার দিকে স্থানীয় সরকার চট্টগ্রামের উপপরিচালক উপসচিব মোহাম্মদ নোমান হোসেন জোয়ারা ইউনিয়ন পরিষদ পরিদর্শন করেন। পরিদর্শনকালে ইউনিয়ন পরিষদের সার্বিক বিষয়ে আলোচনা করেন এবং উন্নয়নমূলক দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়াও তিনি বিভিন্ন ইউনিয়ন পরিষদ ও পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প পরিদর্শন করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন, জোয়ারা ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান রহিমা বেগম, খায়রুল বশর সহ ইউপি সদস্য, ইউনিয়ন পরিষদ ও পৌরসভার কর্মকর্তা কর্মচারী, ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা, চৌকিদার সেখানে উপস্থিত ছিলেন।
আজকে চন্দনাইশ বিভিন্ন উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদ পরিদর্শনে এসেছি। আমাদের সাথে উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, আমাদের ইউপিও সাহেব রয়েছেন, সম্মানিত চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যবৃন্দ রয়েছেন। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ইউনিয়ন পরিষদের লোকজনকে সেবা প্রদান করা। পরিবর্তিত পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে অনেক চেয়ারম্যান কিন্তু এলাকাতে নাই বা চলে গিয়েছেন বা পালিয়ে গিয়েছেন। এই অবস্থাতে যাতে জনগণের সেবাটা যাতে নিশ্চিত করা হয়, তা আমরা এটা যাতে নিশ্চিত হয় সে উদ্দেশ্যে কাজ করছি। পাশাপাশি হচ্ছে যে এলাকার লোকজনের যাতে জন্ম মৃত্যু নিবন্ধনটা সঠিকভাবে হয় এবং অন্যান্য যে সেবাগুলো সেগুলো যাতে নিয়মিত কার্যক্রম চলে সে বিষয়ে ব্যবস্থা নিচ্ছি। তো আশা করছি, তো আমি খুবই সন্তুষ্ট যে এই ইউনিয়নগুলো খুব ভালো কাজ করছে। আমাদের উপজেলা নির্বাহী অফিসার উনিও কাজ করছেন, সবাই সবাই কাজ করছেন। তো সবার জন্য আন্তরিক শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন। জি।